সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তা হচ্ছে মেয়েরা সেক্সের সময় কেন ব্যথা পায়। আমরা যদি মেডিকেল সায়েন্স ফলো করি তাহলে দেখব মেডিকেল সায়েন্স অনুযায়ী যখন একজন ছেলে এবং একজন মেয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, তখন যদি মেয়ের ভ্যাজাইনার ভিতর পর্যাপ্ত পরিমাণে লুব্রিক্যান্ট না হয়, অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য যদি একজন মেয়ের যৌনাঙ্গ পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত না হয়। এখন একটা প্রশ্ন যে প্রস্তুত হবে কিভাবে? সায়েন্টিফিক ওয়েতে প্রস্তুত বলা হয় তখনই যখন একটা মেয়ের যৌনাঙ্গ পর্যাপ্ত পরিমাণে লুব্রিক্যান্ট, অর্থাৎ এক ধরনের তরল পদার্থ যার মাধ্যমে তার ভ্যাজাইনাটা পর্যাপ্ত পরিমাণে পিচ্ছিল অথবা সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হবে, ঠিক তখনই যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করা হয় তখন মেয়েরা স্বাভাবিকভাবে কোনো ধরনের ব্যথা অনুভব করে না। অন্যথায় যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করার সময় একজন মেয়ের ভ্যাজাইনা পর্যাপ্ত পরিমাণে লুব্রিক্যান্ট আনা না হয়, তাহলে তার ভ্যাজাইনাল ড্রাইনেস, অর্থাৎ তার যৌনাঙ্গ শুকনো থাকার কারণে তার মধ্যে প্রচুর ইরিটেশন এবং যন্ত্রণা অনুভব হয় এবং যার ফলশ্রুতিতে বিভিন্ন সময় মেয়েরা বিভিন্ন ধরনের ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্লিডিং সমস্যার সম্মুখীন হন। এখন আমরা যদি সায়েন্টিফিক ওয়েতে তার সমাধান করতে চাই, তাহলে প্রথমে যারা বিয়ে করেছেন, বিশেষ করে ছেলে, তারা পর্যাপ্ত পরিমাণে আগে ফোর প্লে করবেন। এখন আমরা জানি মেয়ের উপর ডিপেন্ড করে, এটা ভেরি করে, অর্থাৎ বিভিন্ন মেয়ে বিভিন্ন রকম বডি ইমেজ অথবা মেন্টালি, ফিজিক্যালি অনেক ধরনের ভেরিয়েন্ট নিয়ে পৃথিবীতে আসে, যে কারণে দেখা যায় কিছু মেয়ের ক্ষেত্রে দশ মিনিটের ফোর প্লে তার ভ্যাজাইনার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লুব্রিক্যান্ট আনার জন্য যথেষ্ট। আবার অন্য একটি মেয়ে তার ফিজিক্যাল কন্ডিশনের কারণে দেখা যায় তার ক্ষেত্রে পনেরো থেকে বিশ মিনিট, এমনকি অনেক মেয়ের ক্ষেত্রে আধা ঘন্টাও লাগতে পারে পর্যাপ্ত পরিমাণে লুব্রিক্যান্ট আনার জন্য। সুতরাং আমরা যদি আমাদের সেক্সুয়াল ইন্টারকোর্স লাইফকে খুবই আনন্দময় এবং কমফোর্টেবল করতে চাই, তাহলে আমাদের সেক্সুয়াল ইন্টারকোর্সের ক্ষেত্রে বিশেষ করে মেয়েদের ভ্যাজাইনার ভিতর পর্যাপ্ত পরিমাণে যেন লুব্রিকেন্ট আসে, আমরা সেই বিষয়টা নিশ্চিত করব। এবং যারা পুরুষ হিসেবে তাদের পেনিসের মধ্যে বিভিন্ন ধরনের অয়েল ইউজ করতে পারেন, যেমন অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল, অথবা এমন ব্র্যান্ডের কন্ডম ইউজ করবেন যে কন্ডমের মধ্যে প্রচুর পরিমাণে অয়েল থাকবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যেন লুব্রিকেট করা থাকে সেই কন্ডমটি। তাহলে দেখা যাবে যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করা হবে তখন ফ্রিকশন অথবা ইরিটেশন হওয়ার সম্ভাবনা খুবই কম, যার ফলশ্রুতিতে একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে কমফোর্টেবল এবং আরামদায়ক আনন্দময় সেক্সুয়াল ইন্টারকোর্স করা হবে। আশা করি আমরা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা সবাই বুঝতে পেরেছি যে শুধুমাত্র ফিজিক্যালি মেয়েরা সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য প্রস্তুত থাকলেই হয় না, তাদের মানসিকভাবে এবং তাদের যৌনাঙ্গকে সেক্সুয়াল ইন্টারকোর্সের পরিবেশ অনুযায়ী সাজাতে হবে, তাহলেই একটি সফল এবং কমফোর্টেবল সেক্স উপহার দেওয়া সম্ভব।